করবেন নাজমুল, অলরাউন্ডার নাজমুল। এবারে এক one hand shot, one hand shot এবং 6-6। সেরা অলরাউন্ডার নাজমুল তার চিরচেনা ছন্দে রয়েছেন। এই ম্যাচে প্রথম অর্ধশতক নিজের ঝুলিতে নিয়েছেন রাসেল ক্রিকেট একাডেমির পক্ষ থেকে। নাজমুল চিরচেনা ছন্দে রয়েছেন, সেই নাজমুল সেঞ্চুরির দিকে হাঁটি হাঁটি পা করে এগিয়ে যাচ্ছেন। দেখা যাক, রেহাই পায়নি নাজমুলের কাছ থেকে, জ্বলে উঠেছেন তিনি এই মুহূর্তে এই ম্যাচে। অস্থির ডেলিভারি, অস্থির শট, নান্দনিক টাইমিং, মাঠ ছাড়া করে যাচ্ছেন প্রত্যেকটি বল। অলরাউন্ডার নাজমুল, কেন তিনি বিখ্যাত, কেন তিনি সেরা অলরাউন্ডার, এই ম্যাচে জানান দিয়ে যাচ্ছেন। মেগা ফাইনাল ম্যাচ, উইকেটে উঠে আসছেন বাংলাদেশের সেরা অলরাউন্ডার যাকে ধরা হয় নাজমুল হাসান, কুমিল্লার ছেলে, তারকা ব্যাটসম্যান কুলাউড়া উপজেলা, যিনি সারা বাংলাদেশের বিখ্যাত ব্যাটসম্যান ট্যাপ টেনিসের, দেশে বাহিরে ট্যাপ টেনিস নিয়ে ঘুরে বেরিয়ে থাকেন। পরবর্তী ওভার নিয়ে আসছেন ডিজে রনি। দেখা যাক কি করতে পারেন, অলরাউন্ডার ভার্সেস অলরাউন্ডার মোকাবিলা করবেন। এবারে চালিয়েছেন নাজমুল, সেই চিরচেনা শট লঙ্ঘন অঞ্চল দিয়ে বোনাস প্রদান করা হবে। পরবর্তী বল নিয়ে আসছেন ডিজে রনি, মোকাবিলা করবেন নাজমুল, চালিয়েছেন সেই দিকে ফাইন লেগ অঞ্চল দিয়ে। ধন্যবাদ। পরবর্তী বল নিয়ে আসছেন লিপন স্যার ক্রিকেট একাদশের বলার নাজমুল, চালিয়েছেন চিরচেনা শট, দেখা যাক কি হয়। অসম্ভব উপরে বল এবং সেখানে ডিজে রনি রয়েছেন, করছেন। পরবর্তী বল নিয়ে আসছেন বলার, ব্যাটিং এ প্রস্তুত নাজমুল। নাজমুল চালিয়েছেন সরাসরি ক্লিন শিট এবং 6-6টি রান তার ব্যাট থেকে। একটি চার হাঁকিয়ে এখনো উইকেটে রয়েছেন। পরবর্তী বল এবং চালিয়েছেন, what a delivery, what a shot, মনোমুগ্ধকর শট, সেই শট। পরবর্তী বল মোকাবেলা করবেন নাজমুল, এবারে স্লো ডেলিভারি, ফাইন লেগ অঞ্চল দিয়ে খেলতে ভুললেন না। আপনাদেরকে স্কোরটি জানিয়ে দিব। পরবর্তী বল মোকাবেলা করবেন নাজমুল, অলরাউন্ডার নাজমুল। এবারে এক one hand shot, one hand shot এবং 6-6টি রান। সেই নাজমুল মজার চলে খেলে যাচ্ছেন। ওয়ান হ্যান্ড শট, এক হাত দিয়েই লং অফ অঞ্চল দিয়ে ছয় হাঁকাতে বললেন না নাজমুল। অসাধারণ শট, নান্দনিক একটি শট। এবারে ওভারের শেষ বল, স্ট্রেট হিট এবং নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে নিলেন অলরাউন্ডার নাজমুল, যিনি সারা বাংলাদেশের বিখ্যাত অলরাউন্ডার হিসেবে পরিচিত, সেরা অলরাউন্ডার। লাইভ আমরা আপনারা উপভোগ করছেন রাসেল ক্রিকেট একাডেমির পেজ থেকে। অসংখ্য ধন্যবাদ জেমস মান্নান ভাইকে। সেক্ষেত্রে সুহেলকে উড়িয়ে দিলেন নাজমুল। নাজমুল চিরচেনা ছন্দে রয়েছেন, সেই নাজমুল কিন্তু ছন্দে রয়েছেন। দেখা যাক কি করতে পারেন। আগের ওভারে 5-5টি ছয় হাঁকিয়েছিলেন, বলতে না বলতে লেগ সাইড দিয়ে বিশাল ছয়, বিশাল ছয়, মাঠ ছাড়া করলেন। ট্যাপ টেনিস ফেরি করে থাকেন সেই নাজমুল। পরবর্তী বল মোকাবেলা করবেন, ওয়াইড ল্যান্ডের ডেলিভারি ছিল, হোয়াইট বল করেও বলার রেহাই পায়নি নাজমুলের কাছ থেকে। অলরাউন্ডার নাজমুল হয়তো জ্বলে উঠেছেন। What a shot! Half volley length delivery, what a shot! Nazmul, allrounder Nazmul, কেন তিনি বিখ্যাত, কেন তিনি সেরা অলরাউন্ডার, এই ম্যাচে জানান দিয়ে যাচ্ছেন। প্রান্তে এসেছেন ডিজে রনি, যিনি ব্যাটসম্যানের মনোযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করছেন স্লেজিং করে, যিনি যার জন্য পরিচিত। বলার পরবর্তী বল আবারও সেই শর্ট ডেলিভারি, হাঁকিয়েছেন ছয়। বলার বিশ্ব, দেখা যাক কি করতে পারে তিনি। পরবর্তী বল নাজমুল প্রস্তুত, এবারে চালিয়েছেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা, সরি, লঙ্ঘন অঞ্চল দিয়ে বিশাল ছয়। সুপ্রিয় ভিউয়ার্স, নাজমুল জ্বলে উঠেছেন, টিয়া রিপন করেছেন দেলারা। সাথে সাথে আরেকটি ওভারের সমাপ্তি। সুন্দর একটি ওভার উপভোগ করছে।